এটা কি বলবো ভাই, এটা কি ধরনের question? Item song, Tamannaah Bhatia item song করতেছে, এত বড় নায়িকা, আর আমরা কি? আমি ভাইরাল হওয়ার আগে থেকেই পেতাম, বাট এখন একটু বেশি পাই। আমি ওদের সাথে তো আর প্রেম করা পসিবল না। আমি যখন বিয়ে করব সবাইকে জানিয়ে করব, কারণ আমি তো গোল্ড অনেক পছন্দ করি। আমি বিয়েতে 100 ভরি 200 ভরি গোল্ড পরবো, এটা সবাইকে দেখাতে হবে না।
পাগলা কারে কয়?
সবার তো ইচ্ছা থাকে শাকিব খানের সাথে কাজ করার, খান সাহেব, সো ওর সাথেই কাজ করতে চাই।
খান সাহেব।
আর যদি না হয় তাহলে সিয়াম আছে, তারপর হচ্ছে আরিফিন শুভ আছে, সবাই ভালো কাজ করছে, ওদের সাথে কাজ করব। Item song, Tamannaah Bhatia item song করতেছে, এত বড় নায়িকা, আর আমরা কি? আমরা তো কিছুই না।
বলিউডে সব নায়িকারাই আইটেম সং করে।
হ্যাঁ, বলিউডের সবাই ক্যাটরিনা কাইফ পর্যন্ত আইটেম সং করছে, সো এটা আসলে কোনো ব্যাপার না এখনকার যুগে। অবশ্যই করব, কেন করব না? আমি একটা ওয়েব ফিল্মে করছি, আমি তো বললামই একটা আইটেম সং করছি, সো যখন আসবে সবাই দেখবেন। আর মুভিতে যদি আমি অফার পাই অবশ্যই করব। এটা তো তাদের কাছে জিজ্ঞেস করবেন যে কেন তাদের ঝড় উঠে যায়, এটা তো আমি বলতে পারবো না। আমি ভাইরাল হওয়ার আগে থেকেই পেতাম, বাট এখন একটু বেশি পাই। আমি ওদের সাথে তো আর প্রেম করা পসিবল না, ওরা জাস্ট আমাকে ফলো করে এই পর্যন্তই, ফ্যান্স।
ফ্যান্স, তারা ফ্যান্স।
হ্যাঁ, এটা কি বলবো ভাই, এটা কি ধরনের কোশ্চেন? আমি এটা করব না। আমি অনেকে কেন গোপনে করে আসলে আমি জানি না, মানে বিয়ে হোক বাচ্চা হোক ক্যারিয়ারে কেন এফেক্ট করবে, তাই না? এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যখন বিয়ে করব সবাইকে জানিয়ে করব, কারণ আমি তো গোল্ড অনেক পছন্দ করি। আমি বিয়েতে 100 ভরি 200 ভরি গোল্ড পরবো, এটা সবাইকে দেখাতে হবে না।
ও তো বিদেশ থেকে দেশে ঘুরতে আসছে।
আমি বিদেশ থেকে আসি, আমাকে কে নিয়ে যাবে? আমি থাকতামই দেশের বাইরে, স্পেনে ছিলাম, সো আমাকে কে নিয়ে যাবে? আমি তাদেরকে নিতে পারবো।
এটা একটা ভালো উত্তর ছিল।
তাদের মন্তব্য আপনি কিভাবে দেখেন আর কি?
হ্যাঁ, আমি তাদেরকে নিতে পারবো। অনেকে আছে যেহেতু দেখে যে আমি দেশের বাইরে থাকি, অনেকে এই ধরনের মানে কমেন্টস করে যে আমি আপনার সাথে যেতে চাই ইউরোপে, আমাকে একটা ভিসা দেন। তো এইরকম অনেক অনেক কমেন্টসই আসে, অনেক মেসেজ আসে যে আমাকে নিয়ে যেতে পারবেন, এরকম আসে। আমি তো কিছু নাটক করছি, মিউজিক ভিডিও করছি, আর একটা আইটেম সং এর শুটিং কাল থেকে শুরু হবে। সো সব মিলিয়ে বিজি এগুলো নিয়ে। খেরাতে বিচার হবে, এটা আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো হয়েছে কাজটা, আর মিলিয়ন ভিউ হয়ে গিয়েছে। আর সামনে একটা আইটেম সং করছি, সেটা কাল শুটিং, আর কিছু নাটক করছি, আর ওটিটির জন্য কিছু কথা হচ্ছে। সো সব মিলিয়ে এগুলো নিয়েই বিজি। এগুলো তো ভালো লাগে যখন সবাই আমাকে ফলো করে, আমাকে মানে দেখে আমি কি পড়ছি, সব মিলিয়ে তো ভালো লাগারই বিষয়।